রাস্তার এইখানে নামাই দিল, পড়ে গেলে হবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমার একটা খুব সুন্দর একটা দিন, কারণ আজকে আমার গ্রামের বাড়ি থেকে অনেক ফল আসবে। ফলের জন্য অপেক্ষা করছি গাড়িতে, আমার সম্বন্ধী আসবে। তার আগে আহারে রাস্তায় কত কত একটা কষ্টদায়ক একটা বিষয়, একটা মহিলা কিভাবে বসে আছে রাস্তায়, মনে হয় মানসিক প্রতিবন্ধী। যাই হোক, মানুষের আসলে এই সমস্ত কষ্ট দেখলে খুবই খারাপ লাগে। তো রাস্তায় অপেক্ষারত অবস্থায় সে আমার সম্বন্ধী, সে আসবে হচ্ছে ইকোনো, ওই যে সেই ইকোনো বাস, আমার মনে হয় এটাই বাস, হ্যাঁ হ্যাঁ ওই তো দেখা যাচ্ছে। তো ইকোনো বাসটা চলে আসছে। আমাকে বলছিল যে আর 3-4 মিনিট লাগবে। তো আমি, আমার আম্মা অসুস্থ ছিল, তার একটা রক্তের রিপোর্ট পরীক্ষা করিয়েছিলাম। তো এই ফাঁকে আমি একটা রক্তের রিপোর্ট নিয়ে আসছিলাম। তো আস্তে আস্তে একটু একেবারে সময় মতোই আসছি। দেখতে পাচ্ছেন দর্শক, দেখেন রাস্তার পাশেই নামায় দিছে, রাস্তার উপরে নামায় দিছে, এটা কোনো কথা হইলো? এই যে দুইটা বস্তা আমার সম্বন্ধে, এই যে ও নিয়ে আসছে, বাড়িতে গেছিল। তো কিছু আছে আমার শ্বশুর বাড়ির জিনিস, কিছু আছে হচ্ছে আমার নিজের বাড়ির, মানে আমার বাচ্চার নানা বাড়ির এবং আমার বাচ্চার দাদা বাড়ির। তো অনেক দেখি কি দিছে। তো আসলে জ্যৈষ্ঠ মাস
রিক্সা দেখতে হইব।
সামনে, তো গ্রামে এখন ফল টল এগুলো পাকছে, আম কাঁঠালের দিন আসছে সামনে।
চাচার কাছে যান।
তো আমাদের কিছু গাছ আছে, যে গাছগুলো আগে ভাগেই মনে করেন যে আম কাঁঠাল পেকে যায়। তো আমি তো অনেকদিন বাড়িতে যাই না, তো আর ঈদের আগে সম্ভবত যাব কিনা, তো সেই অনুযায়ী আমার সম্বন্ধী গেছিল, সে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন।
আপনি সহ চলেন। হ্যাঁ,
তো মধুবাগে থাকি আমরা, মধুবাগে কিন্তু নামছে হচ্ছে মালিবাগ রেল গেটে।
ওই যে রিপোর্ট দিছিলাম,
ওই যে আমার হাতে সে আমার রিপোর্ট। তো রিক্সা ভাড়া করে ঠিক উঠে পড়লাম, খুব এক্সাইটেড আসলে কি কি গ্রামের ফল, নিজস্ব গাছের ফল খাবো, বাচ্চারা খাবে, খুবই এক্সাইটেড আসলে আমি এবং আমার পরিবার সবাই অপেক্ষা করতেছে কি আনে কি আনে।
চলেন। ঠিক আছে, হয়ে গেল।
শুনছে যে গ্রামের বাড়ি থেকে আম কাঁঠাল আসবে, ওরা বসে আছে খাওয়ার অপেক্ষায়। তো এখন রিক্সা করে যাচ্ছি, দেখা যাক কি হয়। আসলে এটা একটা খুবই মজার একটা জিনিস যে গ্রাম থেকে কিছু জিনিস আসা, বাসায় অপেক্ষা করা, গ্রামের একেবারে সতেজ জিনিস। বাংলা আমাদের তো মনে করেন যে বাজার থেকে কিনলে তো মনে করেন যে এখানে ফরমালিন থাকতে পারে, তারপরে আরও অনেক কীটনাশক জাতীয় কিছু থাকতে পারে, মানে যাতে ফলগুলো পচে না যায় সেই প্রক্রিয়া দিন ওরা করে রাখে। কিন্তু এটা একেবারে অরিজিনাল, একদম অরিজিনাল গাছের থেকে পাড়া। আমার শাশুড়ি পারছে, আমার আম্মা তো আমাদের বাসায়, তো আমার জ্যাঠোস, আমার বউয়ের বড় বোন, সে গেছিল, সে নিয়ে আসছে কাঁঠাল এবং আম পেড়ে নিয়ে আসছিল, সেগুলো রাখছিল বাসায়। তারপরে এখন আমার সম্বন্ধী গেছে তো পাঠাই দিছে যে 2 বস্তা হয়েছে, আমার শাশুড়িও কিছু দিছে। তো আমি এগুলা 2 বস্তা এখন চারতলায় উঠাইতে হবে। দেখেন মানে মোটামুটি কিন্তু ভার আছে, দেখে বোঝা যায় না যে ভার আছে, কিন্তু আসলে অনেক ভার আছে। এগুলো কান্দে করে উঠাইতে হয়েছে। বাইরে ভাই কি যে কষ্ট, চারতলায় ওঠা, 4 দুগুণে 8টা সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে বেয়ে এক একটা বস্তা, এই বস্তা নিয়ে এসে পরে আরেকটা বস্তা নিয়ে আসবো আমি। তো এটা খুবই কষ্টদায়ক। চলে আসছি আমি। দেখতে পাচ্ছেন দর্শক আরেকটা বস্তা আছে, ওই বস্তাগুলো নিয়ে আসছি আমি, এই যে দেখতে পাচ্ছেন। এখন দেখা যাক কি আছে। খুবই এক্সাইটেড সবাই বসে আছে যে কি কি দিছে না দিছে। গ্রামের বাড়ির জিনিস বলতে গেলে বাপরে বাপ, একেবারে হাঁপাই গেছি আমি পুরা। একেবারে চারতলায় ওঠা কিন্তু আসলে সহজসাধ্য বিষয় না, খুবই কষ্টদায়ক বিষয়। তো দেখি প্রথমেই একটা কাঁঠাল বের করলাম। ওয়াও, খুব চমৎকার একটা কাঁঠাল। কাঁঠালটা কিন্তু অনেক বড়, কিন্তু পেকে গেছে একেবারে। দেখতে পাচ্ছেন দর্শক একদম পাকা, কি সুন্দর পাকা, একেবারে পাকা কাঁঠাল, গাছ পাকা কাঁঠাল, কিন্তু এটা কিন্তু জাগ দেয়া না। দেখেন একেবারে পেকে একেবারে ইয়ে হয়ে গেছে, একেবারে টইটুম্বুর হয়ে গেছে। মাশাল্লাহ, যাক খুবই ভালো লাগলো। ও আরো দুইটা কাঁঠাল। অবশ্য এই কাঁঠাল কিন্তু অনেক প্রথম ধরছে এগুলো আর কি, প্রথম ধরা, এবছরের প্রথম ধরা কাঁঠাল। এরপরে আরো অনেক মুসি আসছে, অনেক কাঁঠাল ধরছে, এগুলো পরে পাকবে। আমি গাছগুলো দেখাইতে পারলে বুঝতে পারতেন যে কি অবস্থা। তো কাঁঠাল তিনটা দিছে, আর এগুলা কি দিছে কে জানে, দেখি আম দিছে সম্ভবত। হ্যাঁ, আমই তো, এই যে গাছ পাকা আম দেখতে পাচ্ছেন, কিছু কিছু পাকা আছে, কিছু কিছু কাঁচা আছে, বেশিরভাগই পাকা। ওই দেখতে পাচ্ছেন যে হলুদ হলুদ। এগুলো সম্ভবত দুই গাছের আম, এই কারণে মানে ভাগ ভাগ। দেখতে পাচ্ছেন আমার শ্বশুর বাড়ির আর এবং আমাদের বাড়ি দেখতে পাচ্ছেন। ওয়াও, অনেক আম, অনেক, মাশাল্লাহ, খুবই ভালো লাগলো নিজের গাছের আম। দর্শক মণ্ডলী, আপনারা এই বছর কে কে বাড়ি থেকে আম কাঁঠাল এনেছেন কমেন্টস করে জানাবেন। কমেন্টস করে জানাবেন কে কে কতগুলো এনেছেন। আমি দেখতে পাচ্ছেন যে এই যে প্রায় হবে অনেক, 15-20 কেজির মতো হবে তিনটা কাঁঠাল। দেখেন সবাই কিন্তু বসে আছে খাওয়ার জন্য, একেবারে গাছের, বুঝেন নাই, আম একেবারে গাছ পাকা, নিজের গাছের আম, এটার আসলে মজাই আলাদা। বা ইয়া থেকে, বাজার থেকে কিনে খাওয়ার মজা কিন্তু একরকম, আর এই নিজের গাছ থেকে গ্রামের বাড়ি থেকে আসা ফলের মজা কিন্তু অন্যরকম। আসলে এখনো জাম পাকে নাই, জাম পাকলে আনতো। তো আম, জাম, কাঁঠাল, আসলে এইটাই হচ্ছে আমাদের বাঙালির একটা মনে করেন যে খুব পরিচিত ভাষা। ফলের দিক থেকে আমরা আম, জাম, কাঁঠাল এগুলাকেই বেশি মনে করেন যে প্রাধান্য দিয়ে থাকি। কথা বলার আগেও আমরা এগুলাই বলে থাকি। তো আমার ছেলেটা তো একেবারে আম পেয়ে একেবারে খুবই খুশি।
ও এখন বাছাই করা শুরু করছে যে কোনটা খাবে, কোনটা নেই করবে, কি করবে, মানে ও কি করবে না করবে ঠিক বুঝে উঠতে পারতেছে না, মানে কোনটা ধরে কোনটা খাবে কোনটা নেবে এই কিছুই বুঝে উঠতে পারতেছে না।
গাছের আম কেমন লাগলো লাইক সবাইকে দেখার সুযোগ করে আজকে এই যে আমরা কে কে
দর্শক মণ্ডলী, তো আপনারা কে কেমন দেখলেন, কে কেমন গ্রাম থেকে কি কি আনছেন এবং কি কি আনবেন আমার কমেন্টস করে জানাবেন।
গ্রাম থেকে আম কাঁঠাল আনছে কমেন্টস করে জানাবেন।
তো এই আর কি অবস্থা। তো আমগুলো আমরা এখন খাবো, কিছুটা খাবো, খাওয়ার তারপরে খেয়ে দেখবো যে কেমন হয়েছে।
গ্রামের আম কাঁঠাল তো
অনেক আম কিন্তু ধরছে, আরও আছে অনেক, সব তো পারা সম্ভব হয় নাই, যতটুকু পারছে ততটুকু দিছে আর কি।
কে কে গ্রাম থেকে
এবং কাঁঠালও আরও আছে, দেখতে পাচ্ছেন যে এই যে কাটা কাটা শেষ হয়ে গেছে আমাদের এই যে আম, এই যে একদম গাছের আম যেগুলো আনছি এগুলো কিন্তু একেবারে দেখেন কাঁচা পাকা।
ফাইনালি এই যে যেগুলো দেখাইলাম আপনাদেরকে টাটকা। ও
হ্যাঁ, এই আমগুলো আসলে মিষ্টি এবং টক, টক মিষ্টি মিলায় খুবই চমৎকার স্বাদ।
বিসমিল্লাহ।
হ্যাঁ, চেহারা দেখেই তো বোঝা যাচ্ছে আসলে, দেখতে পাচ্ছেন যে লাল লাল সাদা সাদা, খুবই খুবই সুমিষ্ট।
ওমা,
এবং ঘ্রাণগুলো খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর।
এ আনাস তুমি এসো, ওই যে দেশের আম খাও।
আপনার যদি আপনি বাজার থেকে কিনেন, সেই কেনা আম কিন্তু এরকম হবে না, এরকম কালারও হবে না, এত সুন্দরও হবে না স্বাদগুলা। এই স্বাদগুলো আসলে সম্পূর্ণ আলাদা।
আনাস খাবা না?
দেখেন দেখেন আনাস কি করতেছে, আনাস তো মনে করেন যে টের পায় নাই প্রথমে, এখন টের পায় সব নিয়ে গেছে, সব নিয়ে যায় আর দিচ্ছে না।
আনাস সব নিয়ে নিল। দেবা না? হ্যাঁ,
দর্শক ওই যে নিয়ে যাচ্ছে দেখেন কানতে কানতে, আমাদেরকে খেতে দিবে না।
সব নিয়ে গেল। কই যায়?
তারপরে এবার কাঁঠালের পালা, কাঁঠাল খাবো।
সব নিয়ে গেছে।
এই যে দর্শক মণ্ডলী, এই যে যেই কাঁঠালটা বড় কাঁঠালটা ছিল সেই বড় কাঁঠালটা তো দেখেন একেবারে কালার কি, একেবারে ঘ্রাণ, মানে পুরা ঘরে ঘ্রাণ ভরে গেছে একেবারে আম আর কাঁঠালের মৌ মৌ গন্ধে। দর্শক, এই যে ঢাকা শহরে আমরা থাকি কিন্তু গ্রামের একটা ফ্লেভার পেয়েছি। গ্রামের যে ফলগুলা এনে, আম কাঁঠাল এনে গ্রামের একটা খুবই একটা ফিল অনুভব করতে পেরেছি আমরা। এটা খুবই কার কার এমন ফিল হয় একটু কমেন্টস করে জানাবেন। দেখেন দর্শক কত সুন্দর কাঁঠাল, একেবারে হলুদ, একেবারে গাছ পাকা, কিন্তু এখানে কোনো জাগ দেয়া না। গাছ পাকা কাঁঠাল, মনে করেন যে একদিন আগে পারছে, একদিন আগে পারছে, ও আমার সম্বন্ধে আসার একদিন আগে পারছে, পরের দিনই কিন্তু নিয়ে আসছে। দেখেন একেবারে ওই যে পাতা লেগে আছে, পাতা লেগে আছে, একেবারে গাছের তলায় পড়ছিল সেই পাতা লেগে আছে। খুবই চমৎকার স্বাদ এবং খুবই মিষ্টি। খেয়ে দেখলাম তো আমি, খুবই মিষ্টি, কিন্তু একটু নরম হয়ে গেছে, একটু পেকে গেছে বেশি। যদি এটা বেশি দিন রাখা হতো আর দুই একদিন, তাহলে আমাদের গ্রামের বাড়িতে যে লেঞ্জা বলে, বিলাই আকৃতির একটা পশু প্রাণী, সে লেঞ্জা কিন্তু খেয়ে ফেলতো। দেখেন কি সুন্দর, কি সুন্দর কাঁঠালের কোয়াগুলো একেবারে মিষ্টিতে ভরা, দেখেই বোঝা যাচ্ছে যে মিষ্টিতে ভরা। দর্শক মণ্ডলী, কেমন লাগলো ভিডিওটি শেয়ার করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে লাইক করবেন, আর কে কে গ্রাম থেকে এমন ফল আনছেন এবং আনবেন আমাকে জানাবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।